ইচ্ছাপুর গ্রাম, সেখানে বাস করত একটা ছোট্ট মেয়ে টিয়া, তার মা সোনালির সাথে। তারা খুব সুখে শান্তিতে সেখানে বসবাস করত। আর গ্রামের পাশেই ছিল তালতলা। সেখানে প্রচুর সারি সারি তালের গাছ ও সেই গাছের তাল নাকি কেউ খেতে পেত না, কারণ সেই গাছে বাস করত একটা ব্রহ্মদৈত্যী শোনা যায়। তো সেখান থেকে যখনই কোনো মানুষ যেত তখনই ওই গাছ থেকে তাল, সারি সারি তাল মানুষের দিকে ধেয়ে আসতো। তখন সেইটা দেখে সেই মানুষগুলো সব ছুটে দৌড়ে পালিয়ে যেত। আবার অনেক সময় অনেক মানুষের মাথায় তাল পড়ে মানুষগুলো মারাই যেত। আর গ্রামে এই সব কারণে গ্রামের মানুষেরা এই অত্যাচার সহ্য করতে না পেরে অনেক মানুষ গ্রাম ছেড়ে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর শোনা যায় ব্রহ্মদৈত্যী নাকি খুবই ভয়ঙ্কর। ব্রহ্মদৈত্যী আর কোনো ছেলেদেরকে নাকি সহ্যই করতে পারতো না। এই জন্য ছেলেদের গেলেই ছেলেরা গেলেই সে তালের গাছের ওপরে বসে থাকতো আর একটা একটা করে তাল ছুঁড়ে ফেলতো, যাতে তারা যাতে মারা যায়। একদিন তো খুব বৃষ্টি হতে লাগলো।
রাত হয়ে যায়। তখনই কালু ভাবে,
আরে আরে, এ তো সন্ধে হয়ে গেল, এখন কি করি? একটা কথা আছে না বাংলায়, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধে হয়। হ্যাঁ, বাঁচিয়ে নাও, এইবারকার মতো বাঁচিয়ে নাও, তারপরে বার থেকে এই রাস্তা ধরে আসবো না। অনেকে বলে এ রাস্তায় নাকি ভূত।
এরপর সে একটু এগোতে থাকার পরেই এমন সময় একটা তাল এসে তার মাথায় পড়লো এবং সে সেখানেই মাটিতে পড়ে গেল এবং চারিদিকে রক্তে ভরে গেল এবং সে মারাও গেল। আর এইটা দেখে ওপরে বসে থাকা ব্রহ্মদৈত্যী বলে,
জোরে জোরে হাসতে লাগলো।
হা হা হা, কিরে, আমার তাল গাছের নিচে দিয়ে আমার অনুমতি ছাড়াই যাবি? হি হি হি, যে যাবে এভাবেই তার মাথায় তাল ফেলে তাকে মেরে ফেলবো। হি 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 হি।
এভাবেই রোজ সেই তালতলার গাছের নিচে কারো না কারো মৃতদেহ উদ্ধার করতে থাকে।
একদিন রাতের বেলায় টিয়া তার মাকে বলল,
মা, বলি কতদিন তালের বড়া খাইনি, কালকে ভেজে দাও না। ওই তো বিশাল বড় তালতলা, ওখান থেকে একটা দুটো তাল কুড়িয়ে তালের বড়া করে দাও না মা।
তুই কি বললি ওই তালতলার কথা? ওখানে যেন খবরদার যাস না। তুই তো জানিস ওখানে বিশাল বড় এক ব্রহ্মদৈত্য থাকে। আমি ঠাকুরলালায় পানি নিয়ে আসতে গিয়ে সে আমার নাম ধরে ডাকছিল, আমার অনেক ভয় করেছিল।
কি বলছো বা, সত্যি ওখানে বিশাল বড় ব্রহ্মদৈত্য থাকে? তাহলে আমি যাব না বাবা, খেয়ে ফেলবে আমাকে। বলেছিল একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।
এই বলে তারা মা মেয়ে দুজনাই ঘুমিয়ে পড়ে।
রাত যখন গভীর তখন পিয়া উঠে।
আরে এই তো মা ঘুমিয়ে আছে, আমি তাড়াতাড়ি গিয়ে দুটো তাল কুড়িয়ে নিয়ে আসি। মা জানতে পারলে যেতে দেবে না।
তার মায়ের বারণ না শুনেই সে তালতলার উদ্দেশ্যে চলে গেল তাল কুড়োনোর জন্য এবং সেখানে গিয়েই সে দেখে প্রচুর তাল ওপর থেকে পড়ছে এবং সে সেটা দেখেই ভয়ে কান্না করতে শুরু করলো এবং সেখান থেকে পালিয়ে গেল। তো বন্ধুরা, তোমরা এর থেকে কি শিখলে যে সবসময় বড়দের কথা অথবা মায়ের বারণ শুনে চলতে হয়, না হলে।